মহাশিবরাত্রির দিন প্রথমে বাড়িতে মহাদেবকে জল ঢেলে তারপরে গিয়েছিলাম হলো রাজবাড়িতে। চতুর্দশী তিথি লেগেছে কিছুক্ষণ আগেই, এখন ওই দশটার মতো বাজে। আমি এদিকে আস্তে আস্তে সব রেডি করছি, মহাদেবকে জল ঢালবো। আজ তো মহাদেবের পঞ্চামৃত অভিষেক করতে হবে, তাই আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি একে একে পঞ্চামৃত অভিষেক করছি। ঘি, মধু, শর্করা, টক দই, কাঁচা দুধ দিয়ে মহাদেবের পঞ্চামৃত অভিষেক করেছি। তারপরে যে একটা আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এবার এক এক করে পাঁচ ফল অর্পণ করছি।
বাড়িতে তো পুজো হয়ে গেছে, এবার যাবো হলো রাজবাড়িতে। তাই এই যে তাড়াতাড়ি করে আমি ঝুড়িটা গুছিয়ে নিচ্ছি। ঝুড়ির মধ্যে এখানে একবারেই সব কিছু নিয়ে নিচ্ছি, আর পঞ্চামৃত আমি ঘটের মধ্যেই করে নিয়েছি। বোনরাও বলেছিল যাবে, তাই আমি সব কিছু রেডি করে ওদের জন্য অপেক্ষা করছিলাম, ওরা এলেই তারপরে বেরিয়ে যাব।
এই শিব
পুজোর সময় কিন্তু ধুতরা ফুল পাওয়া খুবই কঠিন। বাজার থেকে কিনে এনেছিলাম একদম ছোট ছোট, কিন্তু বোনরা এসেছিলো, ওই যে আমার জন্য একটা বড় দেখে নিয়ে এসেছে। তারপরে এই যে আমরা চলে এসেছি হলো রাজবাড়িতে, কিন্তু রাজবাড়িতে এসে লাইন দেখে আমাদের মাথা খারাপ হয়ে গেছে, এত বড় লাইন হয়েছে, কি আর করা যাবে। এসেই প্রথমে লাইন দিয়েছি, তাও আবার একদম শেষে অনেক পেছনে। তারপরে আমি একটু পুকুরে এসেছিলাম পা ধুতে। চলো এবার আমি লাইনে গিয়ে দাঁড়াই, তোমাদেরকে আমি দেখাই যে কত বড় লাইন হয়েছে। আসলে এবার যেহেতু চতুর্দশী তিথিটা ওই দশটা নাগাদ লেগেছে, তার জন্যই এত বড় লাইন হয়েছে। সকাল থেকে লাগলে কিন্তু এতটা ভিড় হতো না।
একদম
শেষ গাছটার ওখানে যখন এসেছিলাম তখন লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় এখন এক দেড় ঘন্টা পরে এই যে মন্দিরের কাছাকাছি এসেছি।
এখনো
দেখো আমার পেছনে কত বড় লাইন, ওই যে পেছনে পিয়া দাঁড়িয়ে আছে।
আমরা কিন্তু এখনই ভেতরে যাব, যদি পারি তাহলে অবশ্যই ভেতরে মহাদেবের দর্শন আমি তোমাদের করাবো।
অনেক ভিড়ের মধ্যে আস্তে আস্তে ভেতরে ঢুকে মহাদেবের পুজো আমাদের হয়ে গেছে। ভাবলাম তোমাদের একটু মহাদেবের দর্শন করাই। এই সামনেটা না পুরো ফলে ভরে গিয়েছিল, তাই যে সব এখন পরিষ্কার করে দিয়েছে।
ভেতরে
প্রচণ্ড ভিড়, বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না, আর প্রচণ্ড পিছলা, পুরো জল জল করছে। চলো আস্তে আস্তে এবার আমরা বেরিয়ে যাই। এই যে আমাদের পরে যারা ঢুকলো তারাই যে এখন জল মহাদেবের এই মন্দিরের ভেতরে কিন্তু আরও অনেক দেবদেবীর মূর্তি আছে, কালী মা, এদিকে বজরংবলী, দুর্গা মা সবই কিন্তু আছে।
ডাল
এখানে এত ভিড়ের মধ্যে না ধূপকাঠি প্রদীপ এগুলো জ্বালাতে বেশ ভয় লাগছিল, কারণ এত ভিড় ছিল, সবাই পুরো গায়ে গায়ে লেগে দাঁড়িয়ে আছে। তাই আমরা এখন আস্তে আস্তে ওদিক দিয়ে বেরিয়ে যাব। আস্তে আস্তে আমরাও বাইরে চলে এসেছি। এই যে এখানে সবাই ধূপকাঠি আর মোমবাতি লাগাচ্ছিল, আমরাও এই যে এখানে ধূপকাঠি মোমবাতি লাগিয়ে তারপরে এদিক দিয়ে বেরিয়ে এলাম।
আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আমরা যখন এসেছিলাম তখনও মন্দিরটা সাজানো হয়নি, এখন খুব সুন্দর করে সাজিয়ে।